সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। কোরআনের যখন আমরা 2 নম্বর সূরা আল বাকারা এর আয়াত নম্বর 84 এবং 85 দেখি, সেখানে আল্লাহ বলছেন, ওয়াইদ আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম ওয়ালা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম সুম্মা আকরারতুম ওয়া আনতুম তাশহাদুন সুম্মা আনতুম হাউলাই তাকতুলুনা আনফুসাকুম ওয়া তুখরিজুনা ফারিকাম মিনকুম মিন দিয়ারিহিম তাযাহারুনা আলাইহিম বিল ইসমি ওয়াল উদওয়ান ওয়া ইয়াতুকুম উসারা তুফাদুহুম ওয়া হুয়া মুহাররামুন আলাইকুম ইখরাজুহুম আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। এই দুটি আয়াতে আল্লাহ রব্বুল আলামিন মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের মাধ্যম দিয়ে সত্যায়িত করে দিয়েছেন যে তোমরা সবাই মনে রাখবে, আমি অঙ্গীকার নিয়েছি যে তোমরা রক্তপাত ঘটাবে না। তোমাদের সকলের কাছ থেকে আমার একটি অঙ্গীকার হলো, লা তাসফিকুনা দিমাআকুম, তোমরা খুনাখুনি করবে না, রক্তপাত ঘটাবে না। আজ 2024 সাল আল্লাহ তাআলার ইসলামী কিংডমে 900 কোটি মানুষের বসবাস, সবাইকে তিনি বলছেন এবং বলছেন যে তোমরা কারোর ঘর থেকে বের করবে না। আর এটি তোমরা সাক্ষ্যও দিচ্ছ। এবং তোমরাই জুলুমের সাথে, গুনাহের সাথে তাদের উপরে চড়াও করছো।
আবার এদের মধ্যে যখন কেউ কয়েদি হয়ে আসে তখন তোমরা আবার ফিদিয়া নিয়ে থাকো, প্রতিদান নিয়ে থাকো, অথচ তাদেরকে ঘর থেকে বের করে দেওয়া তোমাদের জন্য হারাম। তাহলে তোমরা লিখিত আল কিতাবের, আল্লাহ তাআলার যে কনস্টিটিউশন, এই লিখিত আল কিতাবের কত তোমরা মানবে আর কত অমান্য করবে? তাহলে যারা এমন কাজ করবে তাদের জন্য এই দুনিয়াতে রয়েছে লাঞ্ছনা, আর পরকালে তাদের জন্য রয়েছে ভয়ানক শাস্তি। আমি অনেক কষ্ট করে একটি বাড়ি করেছিলাম, যে বাড়িতে আমার দুটি মেয়ে, আমার স্ত্রী থাকতো, আমিও প্রবাস থেকে যেয়ে থাকতাম। কিন্তু আমার 9 জন ভাই বোনেরা সেখান থেকে বিতাড়িত করেছে। আল্লাহ তাআলার বিধান এতটাই সত্য যে যারা আজ ক্ষমতাধর তারা কি করে চলেছে, এই দুটি আয়াত অমান্য করে তারা মানুষকে খুন করা শুরু করেছে। আর এই খুনের একের পর এক ইতিহাস 1947 থেকে নিয়ে আজ 2024 সাল আমাদের দেশে, এমনকি যখন ব্রিটিশ ভারত ছিল তখন থেকে লক্ষ লক্ষ মানুষ মারা গেছে, লক্ষ লক্ষ মানুষ। সামান্য কয়েকজন নেতারা আল্লাহ তাআলার এই দুটি আয়াত না মানার কারণে শুধু মানুষ মেরেছে। আবার 1947-এ যখন আমরা দেখি, সেখানে টোটাল 29 লক্ষ মানুষ মারা গেছে। এই জিন্না, এই নেহেরু, এই গান্ধী, এই লর্ড মাউন্ট ব্যাটেন, এই অ্যাডভিনা, এদের কারণে। 1971-এ লক্ষ লক্ষ মানুষ মারা গেছে। প্রতিনিয়তে এই মুহূর্তে 34টা দেশে যুদ্ধ লেগে আছে, তার ভিতরে সৌদি আরবের সাথে ইয়ামানের যুদ্ধ চলছে, সিরিয়ার আভ্যন্তরীণ প্রভিন্স সেই দামেস্কের সাথে হালাবের যুদ্ধ হচ্ছে, কুর্দিদের সাথে তুরস্কের যুদ্ধ হচ্ছে।
তো কন্টিনিউ যুদ্ধ হয়ে চলেছে, রাশিয়ার সাথে ইউক্রেনের যুদ্ধ, এগুলি সবই আমরা দেখতেই পাচ্ছি। ইসরায়েল ফিলিস্তিন তো লেগেই আছে। আল্লাহ নিষেধাজ্ঞা জারি করলেন মানুষকে খুন করা যাবে না, তো কিছু সংখ্যক নেতা নেত্রীরা মানুষ খুন করেই চলেছে। আমাদের দেশে বড় বড় ঘটনা ঘটানো হয়েছে। এক সময় খুলনা জেলখানা সাফ করে দেওয়া হয়েছে। আবার এক সময় স্বৈরাচার এরশাদের যুগে ছাত্রদের উপর গুলি করে মারা হয়েছে। আবার খালেদা জিয়ার যুগে সেই গ্রেনেড হামলা এবং 63টা জেলা অ্যাট এ টাইম বোমা দেখেছে, বোমা বিস্ফোরণ করানো হয়েছে। আর শেখ হাসিনার যুগে পিলখানার ঘটনা, শাপলা চত্বরের ঘটনা, হলি আর্টিজানের ঘটনা, সেভেন মার্ডারের ঘটনা, এগুলি সব ঘটানো হয়েছে। তো আল্লাহ তো আমাদেরকে পৃথিবীতে এজন্য পাঠাননি যে আমাদের রক্তপাত ঘটাতে হবে। অতীতের ইতিহাসে যখন আমরা দেখি মুসলমানদের ইতিহাস, খ্রিস্টানদের ইতিহাস, ইহুদিদের ইতিহাস, হিন্দুদের ইতিহাস, এগুলি যখন আমরা দেখি, বৌদ্ধদের ইতিহাস, শুধু রক্তপাত আর রক্তপাত। মুসলমানদের ওহুদের যুদ্ধ, বদরের যুদ্ধ, হুনাইনের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, আহজাবের যুদ্ধ মোহাম্মদ ইবনে আবদুল্লাহর নেতৃত্বে হয়েছে, মানুষ মরেছে। তার মৃত্যুর পর তারই শিষ্যরা জঙ্গে সিফিন, জঙ্গে জামাল, কারবালা যুদ্ধ করেছে। তারপরে বনু উমাইয়া, খিলাফতে ওসমানিয়া, খিলাফতে বনু আব্বাস, এরা মানুষ মেরেছে। অশোকা তেলেঙ্গানা মানুষ মেরেছে, মাও সেতুং মানুষ মেরেছে, হিটলার মানুষ মেরেছে, Joseph Stalin, Karl Marx, Lenin এরা মানুষ মেরেছে, নরেন্দ্র মোদী মানুষ মেরেছে। এইভাবে ওয়াংসাং সুচি মানুষ মেরেছে, কিংজম মানুষ মেরে চলেছে। আল্লাহ তো নিষেধ করেছেন। তো আল্লাহ তাআলার এই শান্তির রাজ্যকে যদি অশান্তিতে বদলে দিই, তাহলে আমরা কোনোভাবে কি পরকালে শান্তি পাব? তো এই কালে যদি আপনি আমি শান্তি না পাই, পরকালে আপনার আমার জন্য অশান্তি অপেক্ষা করছে। আর এই কালে শান্তি পাওয়ার জন্য আপনাকে আমাকে 16 নম্বর সূরা নাহাল এর 97 নম্বর আয়াতকে ফলো করতে হবে, যেখানে আল্লাহ বলছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। যে ব্যক্তি ঈমান আনার পর সংশোধনের কাজ করবে, সে নারী হোক কিংবা পুরুষ, এমতাবস্থায় সে মুমিন, তাহলে তাকে আমি দুনিয়াতে স্বাচ্ছন্দ্য জীবন দিয়ে বাঁচিয়ে রাখবো আর পরকালে তাকে চিরস্থায়ী শান্তির জীবন প্রদান করব, যে কাজ তারা এই পৃথিবীতে করেছে তারই বদলে। তো আমরা যদি আল্লাহ তাআলার বিধান মেনে চলি, মানুষকে খুন না করি, মানুষকে অপমান না করি, মানুষকে তাদের ঘর থেকে বের না করি, তাহলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে সুখ শান্তি দিবেন, অন্যথায় অশান্তিতে দিনাতিপাত করতে হবে, কালাতিপাত করতে হবে। তাই আসুন আমরা 5 নম্বর সূরা আল মাইদার 2 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা ভালো কাজে, নেক কাজে, তাকওয়ার কাজে একে অপরকে সহযোগিতা করবে, আর গুনাহের কাজে এবং বিদ্রোহমূলক কাজে তোমরা একে অপরকে সহযোগিতা করবে না। তো পৃথিবীতে যেসব মোড়লেরা মানুষ মারার কাজে ব্যস্ত, মানুষ মারার জন্য অস্ত্র হাতিয়ার বানানোর তালে ব্যস্ত, এদেরকে এক পাশে রেখে আমরা রব্বানি বিধান মেনে জীবন কাটাই। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন।